আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আমসা কাল্লান মিন আমালিন ইয়াদাইহি আমসা মাগফুরান লাহু। যে ব্যক্তি নিজে উপার্জন করতে করতে, নিজ হাতে উপার্জন করতে করতে ক্লান্ত হয়ে গেল, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত সগীরা গুনাহ মাফ করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। নিজ হাতে যে উপার্জিত সম্পদ, এটা যদি পরিমাণে কম হয়, তাহলে আল্লাহ এটা অনেক বড় করে কাল কিয়ামতের ময়দানে আমাদের নাজাতের উসিলা করে দিবেন। ব্যবসায়ী সম্পর্কে একটা হাদিস, আল্লাহ রাসূল বলছেন, আত্তাজিরু সাদুকুল আমিনু, একজন বিশ্বস্ত ব্যবসায়ী, আমানতদারি ব্যবসায়ী, মাআন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা, সে কাল কিয়ামতের ময়দানে যদি মানুষকে না ঠকিয়ে বৈধ পন্থায় যদি ওই ব্যক্তি ব্যবসা করে, তাহলে তার হাসর হবে নবীদের সাথে, তার হাসর হবে শহীদদের সাথে, তার হাসর হবে।